নমস্কার বন্ধুরা, আজ দু হাজার পঁচিশের পয়লা জানুয়ারি। তো ঘুম থেকে উঠেই সকালবেলায় এত কুয়াশা পড়েছে, সেই জন্য দেখতে এলাম। মনটা খুব পিকনিক পিকনিক করছে, যদিও পিকনিক যাওয়ার ডেট হয়েছে আমাদের। তো নতুন বছরের সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা তোমাদের কাছে ভালোই লাগবে, তো দেখতে থাকো। দেখো সে এদিকে শিরো আমাকে দেখে খাবার জন্য আমাদের নিত্য প্রয়োজনীয় যে কাজগুলো রয়েছে সেগুলো তো করতেই হবে।
বছরের প্রথমই হোক আর শেষই হোক, তাকিয়ে আছে। ওকে সকালবেলায় বিস্কুট দিতে হয়। আর চলো তাহলে ঘরটা।
এবার সকালবেলার কাজকর্ম শুরু করে দিই, ঝাড়ু দিয়েই সকালবেলার কাজটা শুরু করি। এদিকে ছেলে মেয়েও ঘুমিয়ে আছে, আর আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, সেই সঙ্গে প্রচণ্ড কুয়াশা, চারদিক অন্ধকার। মনে হচ্ছিল বেশ কতক্ষণ শুয়ে থাকি, কিন্তু সে আর হচ্ছে না। আজ যেহেতু বছরের প্রথম দিন, তাই সকাল সকাল উঠে সমস্ত কাজ সেরে আর এদিকে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। এবার যাব সেই রান্নাঘরে চাটা বানিয়ে নিয়ে। আজকে একটু ভাবছি সকালে খুবই সিম্পল রান্না করব, খিচুড়ি আর বেগুন ভাজা। তো দেখতে থাকো আমার ভিডিওটা। সবার আগে বিছানাটা তুলে নিই, আর আরেকটা বিছানা পরে গুছিয়ে নেব। ছেলে মেয়ে যেহেতু এখনই ঘুমিয়ে আছে, মেয়ে হয়তো দু তারিখে ওকে অ্যাডমিশন করাবো, ক্লাস সেভেনে উঠেছে, আর বই দেবে তখন থেকে ওর পড়াশোনা শুরু হয়ে যাবে। তো ও ঘুমিয়ে থাকছে, আর আমিও বলছি ঠিক আছে ঘুমিয়ে থাক, ঠান্ডাও যেহেতু পড়েছে। আর ওদের না এই বছর কি হয়েছে, যেখানে ও টিউশন পড়ে ক্লাস সিক্সে ছিল বিকেল পাঁচটা, এবার এবছর থেকে হয়েছে সকাল সাড়ে ছটা। তার মানে কত ঠান্ডার মধ্যে যেতে হবে। তো ওরকম আমরাও গিয়েছি, বেশি ঠান্ডা কুয়াশার মধ্যে পড়তে যাওয়ার মজাই আলাদা। তো আমাদের ছেলেবেলাটা যেভাবে কেটেছে, ওদের ছেলেবেলাটা একটু অন্যরকম করে কাটছে। আমাদের ছেলেবেলাটা কিন্তু বেশ ভালো কেটেছে। তো সকালবেলায় দোকানে গিয়ে মুড়ি, চিড়ে আর একটা ছোট্ট বিস্কিটের প্যাকেট আর চানাচুর নিয়ে এসেছি।
আমার ছেলের এই চকলেট বিস্কুটটা ভীষণ পছন্দ, হ্যাপি হ্যাপি। আর সকাল সকাল লাল চা আর মুড়ি চানাচুর নিয়েছি, মেয়ে আর আমি খাবো। হাজব্যান্ড ওই সকালবেলা চা বানিয়ে দিয়েছে, ও খেয়ে চলে গেছে। আর এদিকে বসিয়ে দিব ভাত। তো চাল কিছুটা ঢেলেছিলাম আর কিছুটা বাকি ছিল, তো সেই চালটাও ঢেকে ঢেলে নিচ্ছি। এটাতে পঁচিশ কেজি চালের প্যাকেটটা সেটা সম্পূর্ণ ধরে না, তাই কিছুটা রয়ে যায়, কিছুটা খালি হওয়ার পর বাকিটা ঢেলে নিই। তো চলো এবার এটা হাফ কিলো চালের কৌটো, হাফ কিলো চালই এখন রান্না করব। তার মধ্যে কিছুটা চাল তুলে রাখবো। তো সকাল সকাল আজকে খিচুড়ি আর বেগুন ভাজা করব, বিভিন্ন রকম সবজি দিয়ে খিচুড়ি আর বেগুন ভাজা। তো আজকে হ্যাপি নিউ ইয়ার, সকাল থেকে একটু সিম্পল রান্নাটাই করছি। তো বিকেলের দিকে হয়তো রান্না হবে চিকেন আর বেগুন ভাজার সঙ্গে। তো এদিকে আমাদের বেগুন ভাজার খিচুড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ছেলেকেও খাইয়ে দিয়েছি। ওই খিচুড়ি খায়নি, ওকে একটু বম্মার ঘর থেকে ভাত দিয়ে বেগুন ভাজা ঘি দিয়ে খাইয়ে দিয়েছি। খিচুড়িটা আমাদেরটা যেটা খিচুড়ি রান্না হয় সেটা খেতে পারে না, কারণ এর মধ্যে ঝাল থাকে তো, তো ওকে তো ঝাল ছাড়া খিচুড়ি করে খাওয়াই। আর এদিকে আমার বাসনটাও মাজা হয়ে যাচ্ছে। তো আজকে ঘরটাকে একটু চেঞ্জ করব। তো নতুন বছরে ঘরটাকে একটু নতুনভাবে সাজাবো। আমার কাছে যে সমস্ত আসবাবপত্রগুলো রয়েছে সেগুলো দিয়ে সাজিয়ে নেব। টেবিলটা যেহেতু নিয়ে গেছে, আর তাই জন্য এই ঘরের পড়ার র্যাকটা সেটা ওই ঘরে দিয়ে দিচ্ছি। ওই জায়গাটা না খুব ফাঁকা ফাঁকা লাগছে, দেখতে ভালো লাগছে না। তো ভবিষ্যতে একটা আসবাবপত্রের মধ্যে কিছু একটা এনে এখানে বসানোর ইচ্ছে আছে, সেটা যখন সামর্থ্য হবে তখন দেখা যাবে। এখন আপাতত এটা তো রাখি। আর এই দেখো আমার ছেলে যে কোনো কাজে এইভাবে কোনো ভারী ভারী কাজে যাব ও এগিয়ে যাবে। তো ছেলে তো তাই জন্য ও একটু মস্তানি দেখায়। তো এই ভিডিও করার সঙ্গে সঙ্গে একটা জিনিস আমি বুঝতে পারি, সেটা হচ্ছে আমার ছেলে মেয়ের যে এই ছোটো ছোটো দুষ্টুমি, বিশেষ করে মেয়ে তো বড় হয়ে গেছে এখন দুষ্টুমি করে না, এখন অনেকটাই বোঝে। তো ছেলের যে ছোটো ছোটো দুষ্টামিগুলা, হুম সেই দুষ্টুমিগুলা ক্যামেরাবন্দি করে রাখতে পারছি, এটাই দেখতে ভীষণ ভালো লাগবে। যখন বড় হয়ে যাবে তখন এই দুষ্টুমিগুলো আর করবে না, কিন্তু এই ক্যামেরার মধ্যে দেখা যায় দুষ্টুমিগুলো দেখব তখন ভীষণই আনন্দ পাবো, ও আনন্দ পাবে।
এই যখন দুষ্টুমিগুলো করে ভীষণই ভালো লাগে, আবার মাঝে মাঝে আমি রেগেও যাই। তো যখন রেগে যাই আমি বলি যে আমি কিন্তু এখন রেগে গেছি। তখন বলে যে মা তোমার ভীষণ রাগ, এই দেখো এই তিন তাক লাল র্যাকটাও এখানে রেখেছি, এটার মধ্যে কৌটো রেখেছি কিছু, ওই মুড়ি বিস্কিট চিনি বিভিন্ন রকম কৌটো, আর এখানে পাশে বইয়ের র্যাকটা।
সবাইকে বলে দাও তো happy new year,
Happy new year,
happy new new year.
happy আর new year.
হুম, সবাই আমাকে আশীর্বাদ
সবাই আমাকে আশীর্বাদ দাও।
বাহ।
বছরটি প্রত্যেকের ভালো কাটুক, সেই সঙ্গে আমারও। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো।